একই দেশে একসঙ্গে হয় দিন এবং রাত, অর্থাৎ দেশটির অর্ধেক অংশে যখন দিন থাকে, বাকি অংশে তখন থাকে রাত। অসম্ভব এই ঘটনাটি প্রতি বছরই ঘটে। আবার অবাক করার মতো বিষয় হলো, এই দেশের এক অংশের মানুষ যখন সকালের নাস্তা করেন, তখন অন্য অংশের মানুষ করেন ডিনার। অদ্ভুত এই দেশের নাম রাশিয়া। ভ্লাদিমির পুতিনের দেশের এগারোটি টাইম জোনই রয়েছে। বিস্ময়কর এসব তথ্য জানিয়েছে the planet D. রাশিয়ার অর্ধেক অংশে যখন দিন, তখন অন্য অংশে হয় রাত। এই ঘটনা ঘটে প্রতি বছরের মে থেকে জুলাই পর্যন্ত, প্রায় ছিয়াত্তর দিন। তাই রাশিয়াকে বলা হয় country of midnight sun বা মধ্যরাতে সূর্যোদয়ের দেশ। আরও অবাক করা বিষয় হলো, রাশিয়ার মরমস্ক শহরে গ্রীষ্মকাল দীর্ঘস্থায়ী হয়। ওই সময় দিনরাতের অনুভূতি এখানে একেবারে থেমে যায়। সূর্য খুব উজ্জ্বল হয়ে ওঠে, মানুষ দিন ও রাতের অনুভূতি একেবারে ভুলে যান। মরমস্ক শহরে সূর্য কখনো অস্ত যায় না, সেটি কেবল আকাশ জুড়ে ঘুরে চলে। রাশিয়া হলো নারী অধ্যুষিত দেশ। এদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, নারীদের প্রাধান্য অধিক। শুধু তাই নয়, পুতিনের দেশকে বলা হয় ভদকার জনক, কারণ এদেশেই প্রথম ভদকা পানের চল হয়েছিল। দেশটিতে অ্যালকোহল পানের প্রবণতাও অত্যাধিক। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে প্রতি বছর পাঁচ লাখ মানুষ অ্যালকোহল পানের কারণে মারা যান। এছাড়া রাশিয়া হলো পশুপ্রেমী দেশ। এদেশের মানুষ পশুদের যে শুধু ভালোবাসেন তা নয়, পশুদের বিশেষ যত্নও নেন। এদেশে মানুষের জন্য থাকার ঘর থাকুক না থাকুক, শিয়ালদের থাকার জন্য আলাদা ঘরের ব্যবস্থা আছে। রাশিয়া সরকারিভাবে রুশ ফেডারেশন নামে পরিচিত, যেটা পূর্ব ইউরোপে এবং উত্তর এশিয়ায় অবস্থিত বিশ্বের বৃহত্তম দেশ। এই দেশটি অর্ধ প্রেসিডেন্সিয়াল ফেডারেল প্রজাতন্ত্র, যার সংবিধান তিরাশিটি ফেডারেল বিষয় দ্বারা গঠিত। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে দেশটি। রাশিয়ার উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব পর্যন্ত Norway, Finland, Estonia, Latvia, Lithuania ও পোল্যান্ড, বেলারুশ, ইউক্রেন সহ চোদ্দটি দেশের সীমান্ত রয়েছে। দেশটির অখোতস্ক সাগরের মাধ্যমে জাপানের সাথে ও বেরিং প্রণালীর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ, যার রয়েছে পৃথিবীর মোট আবাসযোগ্য জমির এক অষ্টাংশ। দেশটির মোট আয়তন এক কোটি সত্তর লাখ পঁচাত্তর হাজার চারশো বর্গ কিলোমিটার। বিশ্বের নবম জনবহুল এই দেশটিতে একশো তেতাল্লিশ মিলিয়নের বেশি লোক বসবাস করেন। পূর্ব ইউরোপে জায়গা সম্প্রসারণের ফলে রাশিয়া এগারোটি অঞ্চলের অন্তর্ভুক্ত এবং এখানে অনেক রকম ও বিস্তৃত পরিবেশের সমন্বয় ঘটেছে।
Suruj Ahmed, Kalbela.